বাবু কালচারে বাবুদের খাবার নিয়ে আমরা একটা মেনু তৈরি করেছি, মানে ওই পজিটিভিটিটাকে আমরা আমাদের রেস্টুরেন্টে আনার চেষ্টা করি। তো বোকারো স্টিল সিটিতেই আমার জন্ম, ওখান থেকেই আমি গ্র্যাজুয়েশন করেছি, আর রাঁচি থেকে আমি মাস্টার্স করেছি হিস্ট্রিতে।
ও
তো ওখান থেকে দু হাজার তিন সালে বিয়ের পর আমার কলকাতায় আসা, আর ওরাই সব থেকে ভালো এটা নিয়েছে আর এটা সোশ্যাল মিডিয়ায় দিয়ে আমার বাবু কালচারকে এগিয়ে নিয়ে গেছে।
আচ্ছা, ও মাই গড,
তো ওনাদের কাছে আমি সত্যি অনেক আর কি, আমি একা নই, আমার পুরো টিম আছে।
অনেক টিম রয়েছে। এক্স্যাক্টলি।
উইদাউট টিম Babu Culture কিন্তু আমি মৃদুলা মজুমদার Babu Culture না। যেমন আমরা কি করি, জন্মদিনে জন্মদিনে তো সব জায়গাতে কেক কাটা হয়, মোমবাতি করা হয়। তো আমি আমি ভাবলাম কি, কারণ আমরা যে পুরোনো দিনে আমরা কি পায়েস কেন খাওয়ানো যাবে না।
A cup of cha with Arunima. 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 A cup of cha with Arunima.
নমস্কার, আমি অরুণিমা, আবার তোমাদের সামনে হাজির হয়ে গেছি এক কাপ চা সাথে অরুণিমা, রাইট? সুতরাং এক কাপ চা সাথে অরুণিমা, I mean আমাদের এই কাপ অফ চা উইথ অরুণিমার আড্ডায় আমাদের নিত্য নতুন সাকসেস স্টোরি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যায়। আজকে বেশি কথা বাড়াবো না, আজকে বেশ মানে বেশ লোভনীয় এবং বেশ আমার ডিলিশিয়াস আজকে এপিসোড। কেন ডিলিশিয়াস সেটা জানতে হলে আজকে আমাদের সাথে থাকতে হবে এবং আমার স্টুডিও আলো করে যাকে আমি আজকে গেস্ট স্পিকার হিসেবে পেয়েছি, নান আদার দেন বাবু কালচারের ফাউন্ডার, I mean যে owner and founder of Babu Culture restaurant, one and only Mridula Majumdar. Thank you.
নমস্কার, নমস্কার, আমি মৃদুলা মজুমদার। আমাদের পুরো বাবু কালচার টিমের তরফ থেকে অরুণিমাকে ও তোমার পুরো টিমকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
Thank you.
তোমার এই পডকাস্টের মানে আমি অনেক দিন ধরে শুনেছি, তোমাকেও অনেক দিন চিনি, কিন্তু আমি দুঃখিত, মানে অনেকদিন আসতে পারছিলাম না, আজকে সময় করে আসা হয়েছে, সেই জন্য আর কি অসংখ্য ধন্যবাদ।
Right, thank you তোমাকেও মৃদুলা, তুমি এত ব্যস্ততম সময়ের মধ্যে টাইম বার করেছো আমাদের পডকাস্টের জন্য। আর as you know, as you people know also যে there is a no shortcut to any success, আর আমাদের অনুষ্ঠানটা always there to motivate you people. তো সুতরাং আজকে এরকম একটা হার্ড ওয়ার্ক তো ছিলই, but it's become a very delicious. শুনে নেব বাবু কালচার, চারিদিকে বাবু কালচার, আমরা সবাই জানি বাবু কালচার কবে থেকে শুরু হলো, বাবু কালচারের কি ব্যাপার, এত ডেলিশিয়াস ফুড, এ কত কত আইটেম আছে, বা যে এই ব্যাপারটার কর্ণধার তার কাছ থেকে শুনবো সবটাই। Stay tune. Mridula, thank you so much again.
হ্যাঁ,
আর আমি জানো তো মানে অনেস্টলি স্পিকিং বাবু কালচার তোমার এই রেস্তোরাঁ বা একটা যে ডিফারেন্ট কিছু হয়, সেটা আমি অনেকদিন ধরেই শুনছি, কিন্তু আমার মনে সেদিন থেকেই একটু প্রশ্ন,
আচ্ছা। হুম।
তুমি কবে থেকে এটা শুরু করেছিলে এই জার্নিটা, বাবু কালচারের জার্নিটা কবে থেকে শুরু হয়েছিল? আমাদের সামনে দেখো রাখা আছে, হ্যাঁ, বাবু কালচারের মেনু কার্ড, because Mridula বলেছে আমায় আমার যেটা বেস্ট লাগবে কি বলে আমাদের ফুড আইটেম, সেটা একদিন বাবু কালচারের রেস্টুরেন্টে গিয়ে খাবো, রাইট?
হুম। ট্রাই করবে। দেখো, বয়সের দিক থেকে আমরা নাবালক বলতে পারো, কারণ কি এই দু হাজার বাইশ সালে আমরা পনেরোই মার্চ আমরা ডোভার লেনে আমাদের প্রথম আউটলেটে আমরা শুরু করি বাবু কালচারে।
আচ্ছা, হুম,
তো ওখানে ওটা করার আগে আমাদের যেটা মানে একটা কিছু শুরু করার তুমি হঠাৎ করে শুরু করা যায় না, একটু তো প্ল্যান করতে হয়।
যায় না।
তো তার আগে আমি আসলে যখন আমি অ্যাকচুয়ালি প্রবাসী বাঙালি, আর আমি তো তুমিও প্রবাসী বাঙালি।
Oh, yes, I'm also from Asansol and all. I'm not from Kolkata only.
হ্যাঁ, তো আমি বোকারো স্টিল সিটি, তো বোকারো স্টিল সিটিতেই আমার জন্ম, ওখান থেকেই আমি গ্র্যাজুয়েশন করেছি, আর রাঁচি থেকে আমি মাস্টার্স করেছি হিস্ট্রিতে।
Wow. Oh,
তো ওখান থেকে দু হাজার তিন সালে বিয়ের পর আমার কলকাতায় আসা।
আচ্ছা,
তখন আর কলকাতায় আমি মানে কলকাতাকে আমি ভালোভাবে চিনতাম না। তারপর যখন ছেলে স্কুল যাওয়া শুরু করলো, <clears throat> আমি তারপরে একটা মন্টেসরি ট্রেনিং করলাম, বললাম কিছু একটা করতে হবে, বসে থাকাটা ঠিক মানে উচিত না কোনো মহিলার পক্ষে, আমার মনে হয় একটা না একটা কিছু করা উচিত।
একদম, হুম, একদমই বসে থাকা উচিত না, উচিত।
তো একটা মন্টেসরি ট্রেনিং করে একটা স্কুলে জয়েন করলাম, ওখানে চার বছর পড়াতাম পড়ালাম।
আচ্ছা,
তারপরে একটা ছোট কেক শপ একটা নিলাম, মানে ফ্র্যাঞ্চাইজি নিয়েছিলাম। ওখান থেকে যখন আমরা কিছুদিন পর আমার আমার হাজবেন্ডের মনে হলো কি না নিজের কোনো ব্র্যান্ড করা উচিত, মানে নিজের ব্র্যান্ডের প্রতি কাজ করার একটা আলাদাই আনন্দ।
আলাদাই মজা।
তো ওখানে আমাদের তখন আমরা ডোভার লেনে একটা জায়গা পেলাম, ওখানে আমরা ডোভার লেনে শুরু করলাম। <clears throat> মানে কি নাম রাখা যায় রেস্টুরেন্টে, বাবু কালচার। তো বাবু কালচার,
মানে বাবু কালচারটা বেসিক্যালি আমরা যেটা জেনে থাকি, বাবু কালচারটা মানে আমাদের পুরনো কলকাতার যে একটা খুব ল্যাভিশ লাইফ যারা লিড করতো যেসব মানুষজন, তাদের মধ্যে।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি। আমিও সে মানে যখন পড়াশোনা শুরু করলাম তখন ওইটাই আর কি দেখলাম যে সেভেন্টিন্থ এইটিন্থ সেঞ্চুরিতে ওখানে একজন আর কি শিক্ষিত সম্প্রদায় ছিলেন, ওনারা আর কি দেখবেন কি সঙ্গীত, কাব্য, ভোজন বিলাসী, মানে বেশ একটা lavish lifestyle করতেন।
হুম, মানে lavish life, Babu culture মানে ল্যাভিশ লাইফ এবং হাতে সেই জুঁই ফুল দিয়ে গান শুনতে যাওয়া আর খাওয়া দাওয়া।
হ্যাঁ কিন্তু আমার হ্যাঁ অবশ্যই, কিন্তু আমাদের রেস্টুরেন্টে আমরা ওনাদের খাওয়া দাওয়া মানে ওনারা যে ভোজন বিলাসী ছিলেন সেই ওই খাদ্য তালিকাকে কিন্তু নিয়ে আমরা কাজ করছি বাবু কালচারে। ওই জন্য আমরা কোনো কন্ট্রোভার্সিতে যাচ্ছি না, এখানে বাবু কালচারে বাবুদের খাবার নিয়ে আমরা একটা মেনু তৈরি করেছি, মানে ওই পজিটিভিটিটাকে আমরা আমাদের রেস্টুরেন্টে আনার চেষ্টা করি। আমাদের যে অ্যাম্বিয়েন্স আছে সেই পুরোনো দিনে পরিবর্গা, বাইরের ফাসাড, জানলা, ওই খড়খড়ি জানলা, বড় বড় পেন্টিং, ঝাড়বাতি, মানে এই দিয়ে একটা ডেকোর করা।
ও,
কি বলতো, এখানে আমরা পুরোনো দিনের যে খাবারের সাথে আমরা একটা নস্টালজিক পরিবেশের মধ্যে আমরা মানুষকে মানে ভালো খাবার খাওয়ানোর চেষ্টা করি। আর তার সাথে আমরা কি করি, যে পুরোনো দিনের যে আমাদের আচার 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 ছিল, ছোট ছোট আমাদের উৎসব ছিল, যে ওইগুলোকে আমরা আমাদের গেস্টদের সাথে আমরা সেলিব্রেট করি।
ভেরি মানে wow,
ওই জন্য আমাদের আছে কি, your occasion our celebration.
oh my God, your occasion our celebration, এটা হচ্ছে tagline of Babu culture. আজকে আমার সাথে হাজির আছেন মৃদুলা মজুমদার, যিনি founder and owner of Babu Culture. আমার ভাবতে সত্যি বন্ধুরা এত ভালো লাগে আজকে মহিলারা, আর সত্যি কথা যেটা মৃদুলার জন্য আমার মানে মৃদু পায়ে দু হাজার তিনে কলকাতায় এসে দু হাজার বাইশের মধ্যে নিজের ব্র্যান্ডকে স্থাপিত করা, it's not a matter of joke. এটার জন্য যে হার্ডওয়ার্কটা আমার ছিল বলে মনে হয় মৃদুলা, it's a মানে কি বলে
হ্যাঁ অবশ্যই, কিন্তু আমার না কোনো মানে হোটেলের দিকে আমার কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড নেই। মানে আমার বাপিও কাজ করতেন বোকারো স্টিল সিটিতে, আমার শ্বশুর মশাই ধানবাদে ইঞ্জিনিয়ার ছিলেন, আমার হাজবেন্ডও এয়ারটেলে আর কি জব করে। তো হোটেলে যেটা বলে কি একটা ব্যাক ব্যাকবোন থাকলে করতে সুবিধা হয়।
না, সাকসেসফুল মহিলারা তারাই যারা নতুন ভাবে ফ্রেশ স্টার্ট আপ করে।
হ্যাঁ সেটা সেটাই। আর কিন্তু আর এটা আমি না মানে এখানে এসে কোনো কাজ করার জন্য আমার যেটা মনে হয় বেসিক্যালি কাজের মধ্যে ঢুকলে কাজ শেখা যায়, মানে সবকিছু কিন্তু বইয়ে পড়ে শেখা যায় না।
একদম হুম,
আমি যখন রেস্টুরেন্ট করলাম তখন কিন্তু আমি তেমন ভাবে কিছুই জানতাম না। আমার শখ ছিল, মাথায় একটা ছিল কি হ্যাঁ ভালো খাওয়াবো, ভালো সার্ভিস দেবো, কিন্তু কিন্তু তার সাথে আমার একটা ভালো টিম দরকার কোনো কাজ করার জন্য।
ইচ্ছেটাই শেষ কথা।
আমি যখনই আমাকে কেউ বলেন কি হ্যাঁ ম্যাম আপনি কি করে একা এত ভালো করে, আমি একা নই, আমার পুরো টিম আছে।
ঠিক রয়েছে, এক্স্যাক্টলি।
উইদাউট টিম Babu Culture কিন্তু আমি মৃদুলা মজুমদার Babu Culture না। আমার এখানে যারা পোডিয়ামে দাঁড়ান, ওনার থেকে ইউটিলিটি পার্সন, সবাই আমরা Babu Culture, সবাই নিয়ে আমরা গেস্ট, আমাদের গেস্টরা সব থেকে বড় আমাদের জন্য অতিথি।
হ্যাঁ, আমাদের
ওইটাই আমি মানে আর এখানে এসে আমি শিখেছি কিভাবে কত কি মানে এনাদের সাথে কাজ করতে করতে, আর কাজ শেখার জন্য কোনো কিন্তু লজ্জা পেতে নেই, সবার কাছেই কাজ শেখা যায়, কিভাবে কি করতে হয় সবকিছু থাকতে থাকতে আমি কিন্তু শিখেছি, এখনো শিখছি।
একদম একদম ঠিক তাই। তার মানে
ইনফ্যাক্ট এখনো আমার শেখা শেষ হয়নি, অনেক শেখা বাকি আছে।
মানে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ আজকে পাঁচ বছর is running, মানে ইতিমধ্যেই সাড়া ফেলে দিয়েছে। আজকে কলকাতার বুকে এমন কোনো মানুষ নেই যে বাবু কালচারকে চেনে না। এবং সত্যি কথা আমি যেটুকু বুঝলাম, আস্তে আস্তে আরো বেশি আউটলেট তৈরির দিকে যাচ্ছে।
আমাদের এখন কলকাতায় চারটে আউটলেটস আছে, একটা গড়িয়াহাটে আছে, সোদপুরে আছে, সল্টলেকে আছে, আর নরেন্দ্রপুরে আছে। আশা করছি আরো মানে পরে এগোবো, আর কিছু মাথায় আরো অন্য কিছু ভাবছি, যদি আরো অন্যভাবে অনেক কিছু আনা যায়।
আর তার
তবে মৃদুলা, একটা জিনিস শুনেও ভাল লাগে বা জানতে পেরে, যারা ধরো আজকে সমাজের বুকে খুব ডিমোটিভেটেড, সব থেকে বড় কথা কি, আহ পারিপার্শ্বিক সিচুয়েশন একটা মহিলাকে বাধ্য করে যে তুমি খুব কমফোর্ট জোনে চলে যাও, তুমি রাতের পর এখানে বেরোতে পারবে না, তুমি এটা করতে পারবে না, তুমি ছেলেদের মতো ক্রিকেট খেলতে পারবে না, কিন্তু সব জায়গাগুলো কিন্তু মহিলারা ক্র্যাক করছে।
সামনে মহিলারা world cup জিতলো, এখন এটা
world cup ম্যাচ জিতলো, সুতরাং আর কেউ কিন্তু ভাববে না হ্যাঁ যে তোমরা এটা পারবে না পারবে না, পারি,
আমরা নারীরা সব পারি, এটাই আর কি জানতে ইয়ে করতে। আর কোনো কিছু করার জন্য এগোতে হবে, সাহসটা রাখতে হবে, ইচ্ছেটা থাকতে হবে, ওই প্যাশনটা থাকতে হবে।
রাখতে হবে,
এগিয়ে গেলে আমার মনে হয় রাস্তা নিজে নিজেই সামনে চলে আসে। আমি যখন স্কুটি চালাতে শিখলাম তখন আমার দাদা একটা খুব দামি কথা বলেছিল। আমি স্কুটি নিয়ে দাঁড়িয়ে থাকতাম কি দাঁড়া ওইখানটা একটু মানে ফাঁকা হোক তারপর যাব। দাদা বলতো তুই এগো, এগোলেই দেখবি রাস্তা নিজে নিজেই তখন মানে তুই যেতে পারবি।
খালি হতে থাকবে। বাহ, কি সুন্দর কথা।
আমি বললাম হ্যাঁ ঠিকই তো। তখন আমি যে আস্তে আস্তে এগোলাম, দেখছি ঠিক আমি পেরিয়ে গেলাম। তো ওই জন্য এগোতে হবে, ওই সাহসটা থাকতে হবে, তখন সবাই আসবে তোমার সাথে।
ও মাই গড, সবাই আসবে তোমার সাথে জুড়বে,
সবাইকে কখনো পাওয়াও যায় না, কিন্তু যাদের পাওয়া যায় ওদের নিয়েই আমাদের এগোতে হবে, তাহলেই পারা যায়।
এগোতে হবে। দর্শক বন্ধুরা, তোমরা যারা দেখছো তারা একটা জিনিস সবসময় মনে রাখবে, তোমরা যারা ভাবো যে আমাকে কেউ এসে সাপোর্ট করবে, আমাকে কেউ বাবা আমাকে অফিস বানিয়ে দেবে বা আমার হাজবেন্ড আমাকে এই জিনিসটা তৈরি করে সামনে রেখে দেবে তারপর আমি কিছু করতে পারবো, not like that. যে কমফোর্ট জোন খুঁজতে যাবে সে কখনোই আহ সেই জায়গাটা অ্যাচিভ করতে পারবে না। কমফোর্ট জোন খোঁজা যাবে না। কেন, যেরকম মৃদুলা প্রথম শুরু করেছিল, ভেবেছিল আমি আমার নিজের ব্র্যান্ড শুরু করব, সুতরাং আজকে সেই ব্র্যান্ড আমাদের কলকাতাবাসীদের pride of Bengal, Kolkata always বেঙ্গলও হয়ে যাচ্ছে আমাদের
আরে শুধু কলকাতায় না, আমাদের তো মানে ইন্ডিয়া থেকে অনেকেই অবাঙালিরাও আসেন বাবু কালচারে খেতে। এবং রিসেন্টলি আমাদের মানে অনেক রিসেন্টলি না, অনেকে বিদেশিরাও আসেন এই খাবার খেতে চা লিচু। আর আমি খুব মানে গর্ব অনুভব করি, গর্বিত মনে করি কি একটা আমার নিজে বাঙালি আনাকে ওনাদের সামনে রাখতে পারছি, হ্যাঁ বোঝাচ্ছি কিভাবে হয়, কিভাবে কাঁসার থালা বাটিতে করে খাওয়া যায়, কি মানে রিচুয়ালস গুলো হয়।
সামনে পেশ করতে পারছো থ্রু your brand.
অনেকে এসে এটা খুব ভালোবাসেন, আর আমারও খুব ভালো লাগে ওনাদের সাথে করতে।
মানে আমি অনেস্টলি যখন পডকাস্টটা করতে বসি না, মানে যখন দেখি যে একজন ওমেন, আমাদের আমাদের মতোই একজন মানুষ, মহিলা, সংসার, হাজবেন্ড, ফ্যামিলি সবকিছু সামলে এইভাবে বিজনেস এন্টারপ্রেনারশিপ কি সুন্দর করে চালাচ্ছে, সত্যি কথা হ্যাটস অফ করতে ইচ্ছা করে আমার।
তবে আমি সত্যি অনেক মোটেও এটা আমরা সব সব মহিলারাই কিন্তু নিজের নিজের জায়গাতে কষ্ট করেই এগোতে হয়।
একদম
মহিলাদের তো মানে দুদিকটাই সামলে, মানে যেমন আমাদের ফ্যামিলিটাও দেখতে হয়, অমনি বাইরেটাও দেখতে হয়।
এটাও দেখতে
তো যখন আমরা ফ্যামিলিতে থাকি তখন এই দিকটা অনেকে হেল্প করেন, আবার এদিকে যখন বিজনেসের দিকে থাকি তখন ফ্যামিলিও অনেক সাপোর্ট করে, কারণ উইদাউট ফ্যামিলি সাপোর্ট তো আমার পক্ষেও সম্ভব হতো না।
সম্ভব নয়।
এখন যেমন মারা দুই মা আমার সাথে থাকেন, হাজবেন্ড বাইরে থাকেন।
ও বাবা, কি ভালো।
ও যদিও আমার হাজবেন্ড প্রচন্ড অনেকটাই আমাকে শুরুর দিকেও সাপোর্ট করেছে, বিজনেস করার আগে অনেক দরকার।
ফ্যামিলি সাপোর্ট তো দরকারই দরকার।
দাদা আছে আমার সাথে, মৃণাল কান্তি দাস, তো ও আর কি অনেকটা পেছনে মানে অনেক আমাকে সাপোর্ট দেয়।
ও আসবে আসবে, আমাদের পডকাস্টে তার সাকসেস স্টোরিও নিয়ে আসবো আমরা।
ক্যাটারিং ওরা খুব সামনেই আসতে চায় না এটাই। আর ও এখন যেমন আমাদের বাবু কালচারের ক্যাটারিংটাও শুরু হয়েছে, তো ওই পার্টটাও অনেকটা দেখে।
বাহ,
তো সবাই মিলে আমরা একটা মানে ভালো, বেশি ভালো কাজ কাজ করার চেষ্টা করছি যাতে আমরা ভালো
করে কাজ এগিয়ে চলেছে। আর সবচেয়ে বড় কথা, everything is a team work.
কি অবশ্যই হুম হুম হুম
আমরা যেহেতু আমাদের সিনেমাও যখন করতে যাই, আমাদের পুরো টিম নিয়ে আমাদের একটা কাজ, প্রত্যেকটা বিজনেসই ওরকম। আর বন্ধুরা আরেকটা যেটা, এরকম একটা ডেলিশিয়াস নাম, মানে Babu Culture is not সেই কালচারটা নয়, মানে সেই কি বলে সেভেন সেভেন্টিন এইটিন সেঞ্চুরি
এইটিন সেঞ্চুরিতে ওনাদের ওই খাবার না, আমাদের একটা বাবু কালচারে পুরোনো দিনের খাবারের সাথে এই আধুনিক খাবারের যে সৃষ্টিময় মেলবন্ধন ঘটানো, কারণ কি শুধু পুরোনো খাবার নিয়ে তো এখন আমাদের তো মানে আধুনিক মানে এদের প্রজন্মকেও মাথায় রাখতে হয়, তো ওই জন্য আমরা দুটোকে একটা আর কি মেলবন্ধন করিয়ে আমরা বাবু কালচারকে নিয়ে যাওয়ার চেষ্টা করি।
মেল বন্ধন খাবে না লোকে মাল। হ্যাঁ,
তবে অনেক মানে এখন যে বাবু কালচার যে জায়গায় আছে তার পেছনে অনেকেরই সাপোর্ট আছে, কিন্তু সব থেকে বড় আমার যেটা মনে হয় নতুন প্রজন্ম, ওনারা যখন ওরা এসে নিয়ে যখন এই ছোট ছোট ব্যাপারগুলোকে ক্যামেরা মানে সোশ্যাল মিডিয়া ওই দিয়ে মানে এই রিচুয়ালস করা, যেমন আমরা কি করি জন্মদিনে, জন্মদিনে তো সব জায়গাতে কেক কাটা হয়, মোমবাতি করা হয়।
ও
তো আমি আমি ভাবলাম কি, কারণ আমরা যে পুরোনো দিনে আমরা যে পায়েস কেন খাওয়ানো যাবে না, তো আমাদের থালার মধ্যে চন্দনের ফোঁটা দেওয়ার ব্যবস্থা থাকে, ধান দুব্বো থাকে, বড়রা আশীর্বাদ করে, পায়েসের বাটি দেওয়া হয়, প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়, শাক বাজি দেওয়া হয়।
ও মাই গড, বিউটিফুল,
তো এইভাবে এই জিনিস এগুলো তো নতুন প্রজন্ম হারিয়ে যাচ্ছে, আর ওরাই সব থেকে ভালো এটা নিয়েছে, আর এটা সোশ্যাল মিডিয়ায় দিয়ে আমার বাবু কালচারকে এগিয়ে নিয়ে গেছে।
একদম। ও মাই গড,
তো ওনাদের কাছে আমি সত্যি অনেক আর কি
অনেক thank you. মানে সত্যি কথা দর্শক, তোমরা যারা শুনছো, তোমাদের যদি জন্মদিন, বিবাহবার্ষিকী বা আইবুড়ো ভাত, everything will happen at Babu Culture.
আইবুড়ো ভাত
তোমরা যে একটা জায়গা খুঁজছো কোথায় যাবে, please go to Babu Culture. এবং অবশ্যই আমাদের অনুষ্ঠানের নিচে নাম দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, please do connect with us, right? আর যেটা ফার্স্ট আমরা অনেকক্ষণ কথা বলে যাচ্ছি, কিন্তু বাবু কালচারের ব্যাপারটাই তো খাদ্য, খাদ্যের এতটা তালিকা, তো আমরা জেনে নি হ্যাঁ কি কি ডেলিশিয়াস ফুড পাওয়া যায়।
খাবার নিয়ে সব। আমাদের মেনুতে টোটাল একশো সাতাশেরও বেশি আইটেমস আমরা রেখেছি, ঠিক আছে? এবার ওর মধ্যে কি আছে আমাদের one twenty seven food item, তার মধ্যে ভেগানদের জন্য কিন্তু আমাদের একটা পার্ট আছে, অনেকে যারা খেতে চায় না ভেগানদের জন্য আমাদের অনেক রেসিপিজ আছে।
One twenty seven food item, আচ্ছা,
তারপরে আমাদের মানে সাতাশেরও বেশি মাছের আইটেমই আছে, অনেক রকমের মাছ।
ওরে বাপরে, মাছ খেতে ভালোবাসো তারা কিন্তু বাবু কালচারে আসতে ভুলো না।
হুম, একদম। আরে নিরামিষও আছে, যেমন কমলা পাতা দিয়ে উম, আলুর দম আছে, কমলা কারি পাতা দিয়ে আলুর দম আছে, তারপর ফুলকপির দম পোক্ত আছে, একটা ফিউশন মধ্যে মোচার মালাই চপ, মোচার চপের মধ্যে চিজ দেওয়া থাকে, ওটা মোচার চপ আছে। তারপর মাছের এলো ঝেলো আছে, ওটা ভেটকি মাছকে এলো ঝেলো করে বানানো হয়।
মাই গড,
মাটনের মধ্যে তোমার মাটন কালা ভুনাটা খুব ভালো, মাটন ঘি রোস্ট আছে। আর একটা আছে ক- আহ, পাতা পোড়া কাতলা।
পাতা পোড়া কাতলা, মাই গড, এটা তো খেতে যেতেই হবে।
হ্যাঁ, তারপরে তিলের ক্ষীর, তিলের ক্ষীর আছে, এরকম অনেক ভাবে মিষ্টির মধ্যে, হ্যাঁ মিষ্টির মধ্যে তোমার ডাবের পায়েস আছে, কমলা সুন্দরী আছে, ওই নামগুলো অনেক রকম মকটেলস আছে, পানীয় তো মানে ছিল তো ওই রকম ভাবে আমসত্ত্ব পোলাও, অনেক কিছুই আছে।
ও মাই, what a variety of item. ওরে বাবা, ছিল এর
মানে এটা একবারে আমি বলবো না,
মানে ওয়ান টোয়েন্টি সেভেন আইটেম, মানে ফুড আইটেম ভাবতে পারছি না আমি জাস্ট।
আর একবারে সবাইকে আমি সব খেতেও বলবো না, মানে অল্প অল্প নিয়ে ট্রাই করলে টেস্ট গুলো বোঝা যায়।
ট্রাই করো ওখানে।
আর তার সাথে আমাদের অনেক রকমের থালিজ আছে, যেটা কাঁসা থালা বাটিতে করে পরিবেশন করা হয়। ওর মধ্যে ভোজ, মহাভোজ, ভুড়ি ভোজ, সেলিব্রেশন থালি, মানে ওইগুলো অনেক রকম।
ওরে বাবা, না গেলে বোঝা যাবে না। আমি যা বুঝতে পারছি মানে আমাকে গিয়ে এটা ফিল করতে হবে বাবু কালচারের ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই যাব, খুব শীঘ্রই যাব আমি বাবু কালচারে, এবং গিয়ে ওখানে তো have to have food.
হুম,
এবং যেটা মৃদুলা আরেকটা কথা, যে তোমার এত আইটেম, তুমি ধীরে ধীরে চার বছরের মাথায় তোমার চারটে আউটলেট, মানুষজন যাচ্ছে, তোমাকে কানেক্ট করতে গেলে কি তার জন্য আলাদা কোনো ফোন নাম্বার আমার এতে দিয়ে গেলে হবে?
হ্যাঁ অবশ্যই।
আর আরেকটা যেটা জিজ্ঞাসা, যেটা ফর ইনফরমেশন অফ ভিউয়ার্স, যে ওভার ফোন কি বুকিং হয় আগে থেকে?
হুম হুম হুম। হ্যাঁ দেখো, আমি আমার চারটে আউটলেটসেরই নাম্বার দিয়ে দেবো, তুমি দিয়ে দিও।
হুম হুম
আর ওভার ফোন বুকিং হয়, কিন্তু স্যাটারডে সানডে লাঞ্চটা আমরা আর কি পিক টাইমটা, ওই সময়টা আমরা ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসেই করা হয়।
সেদিন সবাই একটু ফ্রি
তো আমরা চেষ্টা করি কি যদি শুরুর দিকে কোনো বুকিং আসে নিয়ে নেওয়া, কিন্তু পিক টাইম দুটো তিনটের সময় অ্যাকচুয়ালি কি হয় না কি আমরা বুকিং নিয়ে নেবো, কিন্তু অনেকে সময় আসতে পারেন না, তখন আমরা টে- বাইরে ওয়েটিং চলছে, আমি একটা টেবিল ওনার জন্য রেখে দিলাম, তখন খুব খারাপ লাগে কি বাইরে একজন রোদে কষ্ট করে দাঁড়িয়ে আছেন, আমরা বুকিং নিয়ে আমরা রেখে দিয়েছি।
আসতে পারে না, দিলাম, খারাপ লাগে,
ওই জন্য যে যেমন আসে সেরকম ভাবে আমরা আর কি টেবিল অ্যালট করি।
আসে সেরকম।
আর এখন ডোভার লেন তো আমরা এক্সটেনশনও করেছি, ওখানে বুফে শুরু হয়েছে সল্ট গড়িয়াহাটে আছে ডোভার লেন পোস্ট অফিসের অপোজিটেই, তো ওখানে আমরা এক্সটেনশন করেছি, ওখানে আমাদের বুফে আছে, থালি আছে, এলাকাতে তিনটেই পাওয়া যাবে।
ও কোথায় কোথায় চারটে জায়গা, কোথায় কোথায়? হুম,
আমরা তো সোদপুরে আছে, সোদপুরেও আমাদের পুরো বিল্ডিংটা মানে আমাদের গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর, ওপরে ব্যাংকুয়েট আছে, এইসব নিয়েই করা আছে। ওটা পানিহাটি কলেজের অপোজিটে। এদিকে সল্ট লেকে আছে, পূর্ত ভবনের উল্টো দিকে কাছেই, করুণাময়ীর কাছে।
বাহ, খুব প্রমিনেন্ট জায়গায় বাবু কালচারের আউটলেট গুলো আছে দেখছি আমি, যা
হ্যাঁ, সবাইকে যাতে যাতায়াতের সুবিধে হয় সেই ভেবেই আমরা এরকম করা হয়েছে। আর অনলাইন তো সবকিছু আমাদের পেয়েই যাবে।
পেয়েই যাবে।
আর আমাদের নিজস্ব আর কি আমরা অনেক সময় ছোট ছোট বুকিং নিয়ে আর কি অনেক সময় নেন অনেকে ডিনারে, বড় আমরা মানে বিয়েও ইনফ্যাক্ট বিয়েও দিয়েছি রেস্টুরেন্টে অনেক জায়গায়।
লাস্ট টাইমই আমার ম্যানেজার বলছিলেন কি ম্যাম সাতাশ জনের আইবুড়ো ভাত হয়েছে, মানে সানাই বাজছে, তো সানাই মানে মিউজিক সিস্টেমে আবার একটু সানাই বাজিয়ে দেওয়া হয়, তো সানাই বাজছে তো বেজেই যাচ্ছে, শাঁখ বাজছে।
হুম, বাজিয়ে দেওয়া হয়। মানে it's a different altogether.
হ্যাঁ, মানে এক্সপিরিয়েন্সটাই, হ্যাঁ
আমরা খেতে ভালোবাসি, বাঙালি খেতে ভালোবাসে। বাবু কালচারের সিস্টেম থেকে পিক করেছে মৃদুলা, কতখানি ভাবনা চিন্তা ডিফারেন্ট থেকে আজকে তার এই মানে জন্ম দেওয়া Babu Culture. Babu Culture আরো অনেক দূর এগিয়ে যাক, পুরো প্রাইড অফ বেঙ্গল হয়ে যাক অলটুগেদার। এটা আমাদের তরফ থেকে সবসময় শুভেচ্ছা রইল।
সেটাই, এটা মানুষের ওই ভালোবাসা, এই ভালো লাগাটা যখন কেউ মানে আমাদের গেস্টরা বলেন কি খুব ভালো লাগলো, এটাই আমাদের কাছে সব থেকে বড় প্রাপ্তি, আমাদের এগিয়ে যাওয়ার আর কি অনুপ্রেরণা।
না মৃদুলা আরেকটা একদম, আর মৃদুলা আরেকটা কথা পয়েন্ট টু বি নোটেড, মানে এটা আমি দেখেছি, মানে আমি যখন তোমার সাথে কথা বলছি, একজন পজিটিভ মানুষ, মানে একটা সাকসেসফুল মানুষ হতে গেলে কিন্তু একটা পজিটিভ মানুষ হতে হয় প্রথমে। সেটা আমি অন স্ক্রিন বলি, মানে আমি ওনার সাথে যখন কথা বলছি মৃদুলা ম্যাডামের সাথে, যে আজকে তার বিজনেসকে উনি এত দূর এগিয়ে নিয়ে এসেছেন, obviously it's a team work, কিন্তু ব্রেন চাইল্ডটা ছিল কিন্তু মৃদুলার, যে আমার নিজের ব্র্যান্ড করবো with a different identity.
অবশ্যই।
So যখন একজন মহিলা এইভাবে ফ্লারিশ করে সোসাইটিতে, একজনের মানে এক্সাম্পল হয়ে দাঁড়ায়, মানে সত্যি কথা তোমাকে দেখে আজকে দশটা তোমার সাকসেস স্টোরি আমি কতগুলো মানুষের কাছে নিয়ে আসতে পারছি, সেই হিসেবে আমি নিজেকেও খুব ব্লেসড ফিল করি। মৃদুলা, এতদিনের জার্নি, চার বছরের জার্নি, তোমার মনে হয় কোনটা একটা তোমার জন্য একটা মেমোরেবল ডে?
আমাকে প্রথম দিন যে মানে যখন গেস্ট প্রথমবার খেয়ে আর কি ওনার ওই যে ভালো লেগে ভালো লাগা লেগেছিল, উনি যে ওই তৃপ্তির হাসিটা, ওটাই আমার কাছে এখনো আর কি এই বাবু কালচারের জার্নিতে আমার কাছে সব থেকে বড় আর কি পাওনা।
Oh my God, মানে সত্যি কথাই তো, এতটা হার্ড ওয়ার্ক করে তখন যার ফসলটা আসে তখন সেটাই।
এটা
আর তোমার যেটা ব্যাপার সেটা হচ্ছে রেস্টুরেন্ট ফুড, মানুষ খেয়ে সেই শান্তি তৃপ্তিটা পেলেই তোমার বোধহয় তৃপ্তি,
একদম। সেটাই তো আমাদের ইয়ে, ওই ভালো মানে ওই প- আহ, ভালো খাবারের সাথে ভালোভাবে পরি মানে ভালো উম, মানে পরিবেশন করাটাই হলো আর কি বড় ব্যাপার আর কি।
এটাই সবচেয়ে বড় কথা। খাবার তো অনেকেই বানাচ্ছে, অনেক জায়গাতে রেস্টুরেন্ট হচ্ছে, কিন্তু সেই স্যাটিসফ্যাকশন লেভেল অফ মানে যারা আসছে সেটাই বড় কথা,
হুম। না, ওইটা তো খুব দরকার, মানুষের ভালো লাগাটা লাগানোটা মানে আমাদের কাছে বড় ব্যাপার।
বড় ব্যাপার। মৃদুলা, আজকে আমাদের সমাজ এতটা এগিয়ে গেছে, মানে ডিজিটাল ওয়ার্ল্ড বেসিক্যালি, সবার হাতে মুঠো ফোন, সেই জায়গায় দাঁড়িয়ে যত যেন ডিজিটালাইজড হচ্ছে ওয়ার্ল্ড, তত যেন সমাজে মেয়েদের জায়গাটাকে কোনোভাবে করাপ্টেড করে দেওয়ার চেষ্টা চলছে কোনো কোনো ভাবে, যে মেয়েরা এই সময় বেরোবে না, কেন এখানে বেরোচ্ছে, কেন এখানে এখানে রেপ হচ্ছে, এখানে এটা হচ্ছে।
হুম।
যত আর ডাক্তার মানে যত মানুষ যত শিক্ষিত হয়ে উঠছে, তত যেন সমাজ পতনের দিকে চলে যাচ্ছে।
সত্যি একদমই।
আমার এটা এখানে একটা ভীষণ প্রশ্ন জাগে, সমাজ এগিয়ে গেলে তো মানুষের মানসিকতা এগিয়ে যাওয়া উচিত অবশ্যই, কিন্তু সেটা এখানে উল্টো হচ্ছে।
অবশ্যই।
ডিজিটালি মানুষ সেভেন্টিন ম্যাক্স প্রো আইফোন ইউজ করছে, কিন্তু বলা হচ্ছে কি মেয়েরা তোমরা এগোচ্ছ কেন, ছেলেদের মতো খেলছো কেন, পৃথিবী কোথায় চলে গেছে, দেশ কোথায় চলে গেছে। তো সেটা একটা মুষ্টিমেয় ব্যাপার। তুমি একজন এন্টারপ্রেনার, একজন ওমেন এন্টারপ্রেনিয়র, তুমি আজকে আমরা, আমিও বাইরে থেকে কলকাতায় এসে আজকে আমরা এতটা জায়গায় বাবু কালচারের মতো ব্র্যান্ড, হ্যাঁ মানে সবাই আমরা জানি মানি, তো তুমি আজকে সোসাইটিকে কি মেসেজ দেবে?
আমি বিশেষ করে মেয়েদের বলতে চাইবো, দেখো সমাজ তো অনেকে অনেক কিছু বলবে, কিন্তু তোমাদের সাহস করে এগোতে হবে, বেরোতে হবে। আর মহিলারাই কিন্তু মহিলাদের যদি পাশে থাকে তাহলে কিন্তু এত সমস্যা হবে না। আজকের দিনে সবাইকে আমি পাশে পেয়েছি, কিন্তু আমি যদি আমার শাশুড়ি মা, আমার মাকে পাশে না পেতাম, আমি তো আমার সংসারকে ছেড়ে বেরোতে পারতাম না।
একদম।
মহিলারা যদি মহিলাদের পাশে থাকে, যেমন তুমি আর আমি একসাথে ইয়ে করে আছি, ওই রকমই সবাই পাশে থাকো না, আমরা কেন পারবো না?
আমি একদম একদম
আমরা অবশ্যই পারবো, আরো এগিয়ে যাব। বরঞ্চ ছেলেদের থেকে আমার মনে হয় মেয়েরা অনেক বেশি সিনসিয়ার, অনেক ভালো গোছানো।
মানে গোছানো প্রতিটি জিনিস সুন্দর করে।
অবশ্যই।
আর রিসেন্টলি তো আমাদের মানে কি বলে কি বলে আমাদের ট্রফি নিয়ে চলে এসেছে ওমেন ক্রিকেট, মানে এর চেয়ে বড় বোধহয় এক্সাম্পল আর কিছু হতেই পারে না, রাইট?
ও ওয়ান আর কি।
তো সুতরাং আর কি বলবো, আমাদের অনুষ্ঠান শেষের পথে, সময় আরো আছে, আমরা বাবু কালচারে গিয়ে আবার একদিন আড্ডায় বসবো, কেমন?
অবশ্যই অনেক।
আর যেতে যেতেই জিজ্ঞেস করি, কাপ অফ চা উইথ অরুণিমাকে তুমি কত দেবে? দশে?
আমি তো দশে দশে দিয়ে দেবো, আমি কখনো মার্কস কাটতে আমি পারি না, আমার একদম
ও মাই গড, এটাও পরম প্রাপ্তি। বাবু কালচারের ওনার আজকে আমাকে কাপ অফ চা উইথ অরুণিমাকে দশে দশ দিয়েছে, পয়েন্ট টু বি নোটেড।
না একদম। তুমি আরো আরো এগিয়ে চলো, আরো সবাইকে এই যে একটা প্ল্যাটফর্ম দিচ্ছ, এটাও তো সবার কাছে একটা বড় পাওনা। মানে আমরা যে সবাইকে মানে দেখতে পাচ্ছি, যাদের আমরা অনেকে অনেকে চেনে না, আমাকেই হয়তো অনেকে জানে না, চেনে না, তোমরা যে সোশ্যাল মিডিয়ার সামনে আমাদের তুলে ধরছো, এই ব্যাপারটা আনছো লোকের সামনে, এর জন্য আমাদের সবার তরফ থেকে তোমাদের অনেক ধন্যবাদ।
চেনে না, অনেকে জানে না। Thank you so much, thank you বন্ধুরা, সাথে থেকো, দেখতে ভুলো না প্রতি শুক্রবার সন্ধ্যে সাতটায় এক cup of cha with Arunima.
With Arunima.
Till then, bye bye.
Editing নেই কোনো গল্পের মাঝে, শুনে নাও তুমিও লাগবে কাজে, বাঁচার অনুপ্রেরণা। A cup of cha with Arunima, a cup of cha with Arunima, a cup of cha with Arunima, a cup of cha with Arunima. A cup of cha with Arunima.